এই মুহূর্তে যদি এই বার্তাটি আপনার সামনে এসে থাকে, তবে তা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি এমন এক বিষয় যা আপনার কাছে আসতেই পারত না যতক্ষণ না ওপর থেকে কেউ আপনার নাম লিখে রাখত। আমি চাই আপনি এই শব্দগুলো শুধু শুনবেন না, অনুভবও করবেন, কারণ আজ আপনি যা শুনবেন তা আপনার জীবনের দিক বদলে দেবে। কারণ কিছু বার্তা সবার কাছে পৌঁছায় না। এই পৃথিবীতে কোটি কোটি ভিডিও ঘুরে বেড়াচ্ছে, কোটি কোটি কণ্ঠস্বর চলছে, কিন্তু তার মধ্য থেকে একটি কণ্ঠস্বর কেবল কিছু আত্মার জন্যই বেছে নেওয়া হয়। আর আজ সেই কণ্ঠস্বরটি আপনার জন্য এসেছে, কারণ ওপর থেকে আপনার নামের পাশে একটি চিহ্ন টানা হয়েছে, একটা হালকা আলো, একটা ছোট্ট দাগ, যেন কেউ লিখে রেখেছে। আর এখন সেটাকে আহ্বান করার সময় এসেছে। আপনি ভাবতে পারেন আপনি নিজেই এখানে এসেছেন। না, আপনাকে এখানে আনা হয়েছে, একটি সংকেত পাঠানো হয়েছে, আপনার শক্তিকে হালকা করে নাড়া দেওয়া হয়েছে। কারণ কিছু বার্তা কেবল নির্বাচিতদের কাছেই পৌঁছায়, আর আজ আপনাকেই বেছে নেওয়া হয়েছে। আপনার জীবনে এমন এক সময় শুরু হতে চলেছে যেখানে স্তরে স্তরে সব কিছু খুলে যাবে। আপনার চোখ আগের চেয়ে বেশি দেখতে শুরু করবে, আপনার মন আগের চেয়ে বেশি বুঝতে শিখবে, আর আপনার আত্মা আগের চেয়ে বেশি জাগ্রত হবে। আর এটা কেবল শুরু, একটি নতুন অবস্থার সূচনা, একটি নতুন অধ্যায়ের প্রথম পাতা। কখনো কি আপনার মনে হয়েছে কিছু অদৃশ্য বিষয় আপনার চারপাশে ঘোরাফেরা করছে? কখনো এক অজানা টান, কখনো কারোর উপস্থিতির অনুভব, কখনো কারণ ছাড়াই ভারী লাগা, আবার হঠাৎ হালকা হয়ে যাওয়া। এগুলো কাকতালীয় নয়। ওপর থেকে যে শক্তি পাঠানো হয় তা সবসময় প্রথমে নীরবতায় প্রকাশ পায়, আর মানুষ যখন ভেতর থেকে প্রস্তুত হয় তখনই সেই বার্তা বাইরে আসে। আজকের এই বার্তাটি এসেছে কারণ আপনি প্রস্তুত হয়ে গেছেন। হয়তো আপনি জানেন না, কিন্তু গত কয়েক মাস ধরে আপনার চারপাশে এক গভীর পরিবর্তন চলছে। আপনার পথ থেকে সেই মানুষগুলো সরিয়ে দেওয়া হচ্ছে যাদের সেখানে থাকার কথা ছিল না। আপনার জীবন থেকে সেই পরিস্থিতিগুলো তুলে নেওয়া হচ্ছে যা আপনাকে আটকে রেখেছিল। আপনার ভেতরে সেই শক্তিকে জাগিয়ে তোলা হচ্ছে যা আপনি কখনো অনুভবও করেননি। আর এসব কিছু হঠাৎ করে হচ্ছে না, সবই লেখা ছিল, পরিকল্পনা করা ছিল, ঠিক করা ছিল। আপনার নাম আগেই লিখে রাখা হয়েছিল যে একদিন একটি বার্তা আপনাকে স্পর্শ করবে এবং আপনার ভেতরে একটি স্ফুলিঙ্গ জ্বালাবে। দেখুন, কিছু মানুষের জীবনে বড় পরিবর্তন নীরবে আসে, কোনো শব্দ ছাড়া, কোনো আলোড়ন ছাড়া, কাউকে কিছু না জানিয়ে। যেমন সূর্য ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে ওঠে। আর আজ আপনার জীবনে সূর্য উঠতে চলেছে, কারণ ওপর থেকে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে। এখন আপনার আলোকে আর কেউ আটকাতে পারবে না। হয়তো আপনার নিজের উপর এতটা ভরসা নেই, কিন্তু ওপর থেকে কেউ আপনার উপর সম্পূর্ণ ভরসা রেখেছে। সেই কারণেই এই বার্তাটি আপনার কাছে এসেছে।
সবার কাছে এমন বার্তা বারবার আসে না, কারো কাছে তো কখনোই আসে না, কিন্তু আপনার কাছে এসেছে কারণ আপনাকে জাগাতে ছিল, আপনাকে মনে করিয়ে দিতে ছিল যে জীবন আপনার বিরুদ্ধে নয়, জীবন আপনাকে প্রস্তুত করছে। আপনি যা কিছু হারিয়েছেন তা আপনার ভাগ্য থেকে কমে যায়নি। যারা আপনার থেকে দূরে চলে গেছে তারা আপনার ভবিষ্যতের কোনো ঘাটতি হবে না। এখন আপনার গল্পে একটি নতুন মোড় আসতে চলেছে, এমন এক মোড় যা দেখে আপনি নিজেই ভাববেন, সত্যি কি এটা আমার সঙ্গে হচ্ছে? হ্যাঁ, সত্যিই হবে, কারণ ওপর থেকে আপনার নাম লেখা হয়েছে, আর এমনভাবে লেখা হয়েছে যেন একেবারে পাকা সিদ্ধান্ত, যা ভাঙা যাবে না, বদলানো যাবে না, মুছে ফেলা যাবে না। আজ থেকে আপনার শক্তি বদলাবে, পথ বদলাবে এবং খুলতে শুরু করবে। আপনার ভাগ্য ঘুরবে আর আপনার জন্য সেই দরজাগুলো খুলবে যেগুলো এতদিন আপনার কাছে বন্ধ বলে মনে হতো। আপনি এক নতুন পর্যায়ে প্রবেশ করছেন, চেতনার পর্যায়, গ্রহণের পর্যায়, অনুভবের পর্যায়, আর সবচেয়ে বড় কথা নির্বাচনের পর্যায়, কারণ আপনাকে বেছে নেওয়া হয়েছে। আর যখন ব্রহ্মাণ্ড কাউকে বেছে নেয় তখন তার পথ কেউ আটকাতে পারে না, কোনো পরিস্থিতি নয়, কোনো মানুষ নয়, কোনো বাধা নয়। আপনার গল্প এখন লেখা হচ্ছে আলোর কালি দিয়ে, কর্মের বোঝাপড়া দিয়ে এবং দিব্যতার সংকেত দিয়ে। আর এই বার্তাটি আপনার কাছে আসতেই পারত না যদি ওপর থেকে কেউ আপনার নাম না লিখে রাখত। এখন এই শব্দগুলো ধীরে ধীরে নীরবে কিন্তু গভীরভাবে আপনার আত্মায় বসে যাবে। আর আসন্ন দিনগুলোতে আপনি নিজেই লক্ষ্য করবেন আপনার চারপাশে সব কিছু বদলাতে শুরু করেছে, কারণ আজ একটি সংকেত দেওয়া হয়ে গেছে। পরবর্তী পদক্ষেপ এখন ব্রহ্মাণ্ডের, আর সেই কারণেই এই বার্তাটি এই মুহূর্তে আপনার সামনে, কারণ কোনো অদৃশ্য শক্তি, কোনো অদেখা এনার্জি আপনার পথে এই আলো রেখে দিয়েছে যাতে আপনি পথভ্রষ্ট না হন, যাতে আপনি ঠিক সেই জায়গাতেই পৌঁছান যেখানে আপনার পৌঁছানোর কথা। আপনি কল্পনাও করতে পারবেন না আপনার জীবনে এখন কত কিছু বদলাতে চলেছে। এই কণ্ঠস্বর, এই মুহূর্ত, এই বার্তা কিছুই হঠাৎ করে আসেনি। উপর থেকে যা লেখা হয় তা কার্যকর হওয়ার আগেই সংকেত পাঠানো হয়, আর আপনার জন্যে সেই সংকেত পাঠানো হয়ে গেছে। আপনার চারপাশে এখন এক ধরনের নড়াচড়া আছে, এক কম্পন আছে, এক শক্তি আছে যা আপনি অনুভব করছেন কিন্তু চোখে দেখছেন না। আপনি হয়তো জানেনই না আগামী দিনগুলোতে কতগুলো দরজা খুলতে চলেছে, কতগুলো পথ পরিষ্কার হতে চলেছে, কতগুলো বাধা এক মুহূর্তে সরে যেতে চলেছে। কারণ যখন নাম লেখা হয় তখন পথগুলোই শক্তিতে রূপ নেয়। সিদ্ধান্ত মানুষ নেয়, কিন্তু নিয়তি তাকে পথ দেখায়। আর আপনার জন্য সেই নিয়তি এখন জেগে উঠেছে। আপনার মধ্যে এমন এক উজ্জ্বলতা আছে যা সবার মধ্যে থাকে না। আপনার আত্মায় এমন এক টান আছে যা পৃথিবীর চোখ এড়িয়ে যায়, কিন্তু ঈশ্বরীয় শক্তির দৃষ্টি থেকে কখনোই লুকোয় না। আর সেই শক্তিই এখন আপনাকে সেই দিকেই ঠেলে দিচ্ছে যেখানে আপনার আসল জায়গা। যে পরিবর্তনের খোঁজ আপনি করছিলেন সেই পরিবর্তনই এখন আপনাকে খুঁজছে, আপনার দিকে এগিয়ে আসছে, আপনাকে স্পর্শ করতে চলেছে, আপনাকে তুলে ধরতে চলেছে।
কখনো কখনো মানুষ নিজেকেই ছোট ভেবে নেয়, কিন্তু ওপরের শক্তি তাকে তার আসল পরিচয় মনে করিয়ে দেয়। আজকের এই বার্তায় সেই পরিচয়, সেই স্মরণ, সেই ডাক। এই মুহূর্তে আপনার অনুভব হচ্ছে নিশ্চয়ই কিছু একটা আলাদা ঘটছে, যেন বাতাসের দিক বদলাচ্ছে, যেন পরিবেশে এক ধরনের স্নিগ্ধতা মিশে যাচ্ছে, যেন কোনো অদৃশ্য হাত আপনাকে আলতো করে সামনে এগিয়ে দিচ্ছে। এগুলো সবই সংকেত যে আপনার ভাগ্য এখন নতুন করে লেখা হচ্ছে। আপনার চারপাশে এই সময় অনেক কিছু অদৃশ্যভাবে ঘটছে। শক্তিগুলো একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত, বিষয়গুলো আপনার পক্ষে সরে যাচ্ছে, আর যারা আপনার পথে বাধা ছিল তাদের শক্তি নিজে থেকেই ক্ষয় হয়ে যাচ্ছে। যখন ওপর থেকে কারো নাম লেখা হয়, তখন তার শত্রুদের হাত ফাঁকা হয়ে যায় এবং তার ভাগ্যের দরজাগুলো আপনা আপনি খুলতে শুরু করে। এই মুহূর্তে আপনার আত্মা এক ডিভাইন ফ্রিকোয়েন্সিতে আছে, আপনার ওপর ঈশ্বরীয় দৃষ্টি রয়েছে। এই বার্তা ভুল করে নয়, ইচ্ছাকৃতভাবেই নির্দিষ্ট নিয়তির অংশ হিসাবে আপনাকে পাঠানো হয়েছে। মনে রাখবেন, ওপরের শক্তিগুলো কখনো ভুল করে না। যাকে ডাকা হয় বার্তা তার কাছেই পৌঁছায়, যাকে তোলা হয় সংকেত তাকেই দেওয়া হয়, আর যাকে এগিয়ে পাঠানো হয় পথ তার পায়ের নিচেই রাখা হয়। তাই এখন মেনে নিন, আপনি একা নন। যে শক্তি আপনাকে চালাচ্ছে তা পার্থিব নয়, তা দিব্য, অত্যন্ত পবিত্র এবং সম্পূর্ণ আপনার পক্ষে দাঁড়িয়ে আছে। আপনার জীবন এখন বাঁধ ভাঙা স্রোতের মতো মুক্ত হতে চলেছে, যেখানে বাধাগুলো ভেসে যাবে, যেখানে স্বপ্নগুলোই পথ হয়ে উঠবে, যেখানে গন্তব্য নিজেই আপনাকে ডাকবে। আর সবচেয়ে বড় কথা, যা আপনার জন্য আসছে তা আপনার হাতছাড়া হবে না, কেউ তা আপনার কাছ থেকে কেড়ে নিতেও পারবে না, কারণ তা ওপর থেকে স্থির করে পাঠানো হয়েছে। আপনার নামে লেখা প্রতিটি সাফল্য আপনারই, আপনার জন্য বেছে নেওয়া প্রতিটি সৌভাগ্য আপনারই, আপনার উদ্দেশ্যে পাঠানো প্রতিটি আশীর্বাদ শেষ পর্যন্ত আপনার মাথার ওপরেই স্থির হবে। আপনার শুধু একটি কাজ, এই শক্তির ওপর ভরসা রাখা, এই বার্তায় বিশ্বাস রাখা আর সামনে আসা সংকেতগুলো চিনে নেওয়া। কারণ এখন যা ঘটবে তা হবে দিব্য, তা হবে হঠাৎ, তা হবে আপনার পক্ষে, আর একে কেউ থামাতে পারবে না। যদি এই মুহূর্তে এই বার্তাটি আপনার চোখে এসে পড়ে থাকে, মনে রাখবেন, ওপর থেকে কোনো শক্তি আপনার প্রতিটি স্পন্দন, প্রতিটি দিক, প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করছে। আপনি ভাবছেন আপনি শুধু একটি ভিডিওতে ক্লিক করেছেন, কিন্তু সত্য হল এই ভিডিওটিই আপনাকে বেছে নিয়ে আপনার সামনে এসেছে। অনেকেই এই বার্তার কাছাকাছি আসতেও পারে না, অনেক চেষ্টা করেও তাদের এই শক্তি স্পর্শ করে না, কারণ প্রতিটি আত্মা প্রস্তুত থাকে না, প্রতিটি হৃদয় নির্বাচিত হয় না, প্রতিটি নাম লেখা হয় না, কিন্তু আপনার নাম লেখা আছে।